মাসিক এক থেকে দেড় লাখ টাকা ঘরে বসে রোজগার করতে পারবেন এবং মাত্র তিন থেকে পাঁচ ঘন্টা কাজ করে আপনারা রোজগার করতে পারবেন এত টাকা। এবার ভাবছেন তো কি করে রোজগার করবেন? এবার আর এই একটা মেশিনের প্রাইসে আপনারা এত কিছু পাচ্ছেন, তাহলে আর অপেক্ষা কিসের? ঝটপট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা নিচে দেওয়া লিঙ্কে নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের সঙ্গে কথা বলুন। আমাদের ওনার নিজে আপনার সাথে কথা বলবেন এবং আপনাকে পুরো ব্যবসাটা বুঝিয়ে দেবেন। নমস্কার সকলকে, আজকে আমরা চলে এসেছি কলকাতা সিটি অফ জয়ের চ্যানেল থেকে আপনাদের সামনে এমন এক ব্যবসার সমাধান সন্ধান নিয়ে যা কিনা আপনাকে মাসে এক থেকে দেড় লাখ টাকার উপরে ইনকাম দিতে পারবে। এবার ভাবছেন তো এক থেকে দেড় লাখ টাকা ঘরে বসে ইনকাম, এরকম কোন ব্যবসা আছে? আসুন আপনাদের সকলকে দেখিয়ে দিই এমন কোন ব্যবসা আছে যা করে আপনারা এক থেকে দেড় লাখ টাকা ঘরে বসে ইনকাম করতে পারবেন এবং নারী পুরুষ উভয়ে এই ব্যবসা করে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে পারে। বর্তমান যুগে যেই রকম অবস্থা চাকরির, আমাদের আমাদের চাকরিতে গেলে একটা চাকরিতে দশ থেকে কুড়ি হাজার টাকা হার্ডলি ইনকাম রয়েছে, তার মধ্যেও আমাদের স্যালারি কেটে সব টাকা চলে যায়। তো মাসে ঘরে বসে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম, এর থেকে ভালো ব্যবসা আর আপনারা কোথাও পাবেন না। আসুন দেখিয়ে দিই কি সেই ব্যবসা। কত সুন্দরভাবে ভালোভাবে ভালো কোয়ালিটির বাতাসাগুলো বেরোচ্ছে এবং কত বড় বড়, ছোট থেকে ওই প্রান্ত থেকে এই প্রান্ত অব্দি ছোট থেকে বড় সব রকমের বাতাসা বেরোচ্ছে। অনেক সময় মেশিনে কি হয়, বাতাসা আটকে যায়। আমাদের মেশিনে দেখুন কোনো রকম বাতাসা আটকায়নি এবং প্রপার নিট অ্যান্ড ক্লিন ভাবে এখানে বাতাসা বেরোচ্ছে, সব রকম সাইজের বাতাসা বেরোচ্ছে এবং এখানে এক একটা রোদে চোদ্দটা করে বাতাসা বেরোবে। প্রতি ঘন্টায় আপনি একশো কিলো অবধি বাতাসা বানাতে পারবেন এই মেশিনের মাধ্যমে। আপনারা যদি এই মেশিনটা নিতে চান তাহলে আপনাদেরকে যোগাযোগ করতে হবে আমাদের কর্মকার মেশিনের সঙ্গে। আমাদের এখানে নিচে নাম্বার দেওয়া আছে বা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিন। এবার আপনাদের প্রশ্ন আসতে পারে যে এই মেশিনটার দাম কত? এই মেশিনটার দাম এক লক্ষ আশি থেকে দু লক্ষ কুড়ি অবধি। এবার ডিপেন্ড করে মেশিনটার টাইপের ওপর বা মেশিনটার ভ্যারিয়েন্টের ওপর, ঠিক আছে? এবার আপনারা এই মেশিনটা নিলে আমাদের যারা নিজস্ব টেকনিশিয়ান আছে তারা গিয়ে আপনাদেরকে মেশিনটা কি করে চালাতে হবে এবং বাতাসা তৈরির সম্পূর্ণ প্রসেসটা শিখিয়ে দিয়ে আসবে। যতদিন না অবধি আপনি বাতাসাটা তৈরি শিখছেন ততদিন অবধি আমাদের যারা টেকনিশিয়ান আছে তারা শেখাবে। এবং যখন আপনি সেটা শিখে যাবেন, আপনার তো মার্কেটিং করা আপনাকে শিখতে হবে। অনেকে আছে কি মার্কেটিং জানে না, তাদেরকেও আমাদের টেকনিশিয়ানরা গিয়ে পার্সোনালি মার্কেটিং শিখিয়ে দিয়ে আসবে। আমার মনে হয় না যে এত কম ইনভেস্টমেন্টে এর থেকে বেশি কিছু পাওয়া পসিবল।